Diamond City তে বৃদ্ধের রহস্য মৃত্যু। দশতলার বারান্দা থেকে পড়ে মৃত্যু হয়েছে শরদিন্দু চক্রবর্তী নামে এক বৃদ্ধের। তিনি একাই থাকতেন। বারান্দা থেকে কোনো কাজ করতে গিয়ে পড়ে বলে মৃত্যু হতে পারে, প্রাথমিকভাবে পুলিশ সূত্রে এমন খবর পাওয়া যাচ্ছে। বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাকে মৃত বলে ঘোষণা করা হয়। শরদিন্দু চক্রবর্তী তিনি একাই থাকতেন, বারান্দা থেকে পড়ে গিয়েছেন কোনোভাবে, এমনটাই প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। কি খবর রয়েছে, প্রতিবেশীরা কি বলছেন, পুলিশ বা কি বলছেন, আরো আপডেট নেব। পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি,
আহ দেখো, যেটুকুনি জানা যাচ্ছে বৃদ্ধের বয়স পঁচাশি বছর এবং এই এই সরসুনা এলাকার এই যে অভিজাত আবাসন, সেই অভিজাত আবাসনে তিনি একাই থাকতেন এবং আজকে সকাল আটটা নাগাদ তিনি দশতলা থেকে পড়ে যান। স্বর্ণেন্দু চক্রবর্তী তার নাম এবং এখনো পর্যন্ত যদিও এটা স্পষ্ট নয় তিনি কিভাবে পড়ে গেলেন, যে তিনি ঝাঁপ দিয়েছেন না কোনো দুর্ঘটনাবশত তিনি পড়ে গিয়েছেন, সেই সমস্ত বিষয় পুলিশ ইতিমধ্যে অনুসন্ধান শুরু করেছে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
অনেক ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।